চাঁপাইনবাবগঞ্জে গ্রাম আদালত বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ থেকে শাহরিয়া শাহাদাতের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নের গ্রাম আদালত বিষয়ক কমিউনিটি মত বিনিময় সভা ও ভিডিও প্রদর্শন অনুষ্ঠিত হয়েছে। বুধবার চৌডালা ইউনিয়ন পরিষদ সভা কক্ষে এই মত বিনিময় অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন চৌডালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া হাবিব। মত বিনিময় সভায় গ্রাম আদালত প্রকল্পের অগ্রগতি বিষয় তুলে ধরে বক্তব্য দেন উপজেলা সমন্বয়কারী সেলিম উদ্দিন। অন্যান্য অতিথিদের মধ্যে বক্তব্য দেন ওই ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা রবিউল ইসলাম সহ অন্যান্যরা।
আদালতের মাধ্যমে নিষ্পত্তি করা হয় সে বিষয়টা মানুষকে জানানো, বোঝানো।
গ্রাম আদালতের সুবিধা কম সময়ে কম খরচে দ্রুত পাওয়া যায় রায়, যাতে উভয় পক্ষ
ইউনিয়ন পরিষদ এখান থেকে যদি একটা বিচারিক ব্যবস্থা, বিচারিক কি বলে যে একটা দৃষ্টিভঙ্গি থেকে মানুষকে যদি এখানে রিলিজ দেওয়া যায় তবে দেশের মানুষ উপকৃত হবে।